সাতজন ক্রিকেটার যারা বাংলাদেশের 2022 টি২০ বিশ্বকাপের 15 জনের স্কোয়াডে ছিলেন, তবে 2024 টি২০ বিশ্বকাপে সুযোগ পাচ্ছেন না, তাদেরকে নিয়েই আজকের আলোচনা। এ তালিকার প্রথম নাম হল এবাদত হোসেন। এবাদত হোসেন ইনজুরির কারণে মাঠের বাইরে রয়েছেন প্রায় 7 মাস। 2023 ওয়ানডে বিশ্বকাপও খেলা হয়নি এবাদত হোসেনের। এখনও ইনজুরি থেকে ফিরে না আসায় তাই 2024 টি২০ বিশ্বকাপেও খেলা হচ্ছে না বাংলাদেশের অন্যতম সেরা এ পেসারের। হাসান মাহমুদ। বাংলাদেশের টি২০ বিশ্বকাপে যে তিনজন পেস বোলার এখন পর্যন্ত নিশ্চিত যাবেন তারা হলেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং মুস্তাফিজুর রহমান। যেহেতু পেস বোলিং অলরাউন্ডার হিসেবে মোহাম্মদ সাইফুদ্দিনকে নেওয়া হচ্ছে, তাই হয়তো চতুর্থ পেসার নিয়ে যাবেন না বাংলাদেশ। আর যদি চতুর্থ পেসার নিয়ে যাওয়ার পরিকল্পনা থাকে বাংলাদেশের, সেক্ষেত্রে আদর্শ একজন অপশন হবেন তানজিম সাকিব। তাই হাসান মাহমুদ জায়গা পাচ্ছেন না 2024 টি২০ বিশ্বকাপে, সেটি নিশ্চিত। নাসুম আহমেদ। নাসুম আহমেদের সাম্প্রতিক ফর্ম তেমন একটি ভালো যাচ্ছে না। বাংলাদেশের হয়ে 2021 থেকে নিয়মিত টি২০ খেলা নাসুম আহমেদের 35 ম্যাচে রয়েছে 34 উইকেট। তবে 2023 বিশ্বকাপে তার বাজে ফর্মের কারণে দল থেকে বাদ পড়ার পর বিপিএলেও তিনি ভালো পারফর্ম করতে পারেননি, তাই তার যাওয়া হচ্ছে না এবারে টি২০ বিশ্বকাপে, সেটি নিশ্চিত। নুরুল হাসান সোহান 2022 টি২০ বিশ্বকাপে ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব পালন করেছেন। এ উইকেট রক্ষক ব্যাটারের 16 অ্যাভারেজে 41 টি২০-তে রয়েছে 445 রান। শুধুমাত্র পুর অ্যাভারেজের কারণেই 2022 টি২০ বিশ্বকাপের পর টি২০ দল থেকে বাদ দেওয়া হয়েছে নুরুল হাসান সোহানকে, তাই তারও খেলা হচ্ছে না এবারে টি২০ বিশ্বকাপ। মোসাদ্দেক হোসেন সৈকত বাংলাদেশের হয়ে 18 অ্যাভারেজে তার 389 আন্তর্জাতিক টি২০ রান রয়েছেন। তবে up to the mark perform না করায় 2022 সালে টি২০ দল থেকে বাদ দেওয়া হয় মোসাদ্দেক হোসেন সৈকতকে, তাই তারও যাওয়া হচ্ছে না এবারে টি২০ বিশ্বকাপে। ইয়াসির আলী রাব্বি, যাকে মাহমুদুল্লাহ রিয়াদের বদলি হিসেবেই টি২০ দলে সুযোগ দেওয়া হয়েছিল, তবে 11টি টি২০ ম্যাচ খেলা রাব্বি এখন পর্যন্ত 16 অ্যাভারেজে মাত্র 120 রান করেছেন। অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ দলে রাজকীয় প্রত্যাবর্তন করেছেন। ইয়াসির আলী রাব্বির পুর ফর্ম বিবেচনায় তাকে বাংলাদেশ জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছে, তাই 2024 টি২০ বিশ্বকাপে যাওয়া হচ্ছে না ইয়াসির আলী রাব্বিরও। সপ্তম নামটি হল মেহেদী হাসান মিরাজ। যদিও বাংলাদেশের টি২০ বিশ্বকাপে এখন পর্যন্ত 14 জন ক্রিকেটার নিশ্চিত, যে একজনের প্লেসটি রয়েছে সেটিতে মেহেদী মিরাজকে সুযোগ দেওয়া যায়। তবে বাংলাদেশের কাছে স্পিন বোলিং অলরাউন্ডার রয়েছেন সাকিব আল হাসান, শেখ মাহাদি, সেই সাথে নতুন অন্তর্ভুক্ত লেগ স্পিনার রিশাদ হোসেনও ব্যাটিং করতে পারেন। মেহেদী মিরাজ টি২০-র তুলনায় ওয়ানডে এবং টেস্টে বেশি কার্যকর, তাই মেহেদী মিরাজকে টি২০ বিশ্বকাপে এখন পর্যন্ত সুযোগ দেওয়া হচ্ছে না, সেটি একেবারে নিশ্চিত করে বলা যায়।
এ তালিকায় অষ্টম একজনের নাম রয়েছে যাকে এখনও বাদ দেওয়া হয়নি, তবে তাকে স্কোয়াডে রাখা হবে নাকি সেটি নিয়েও আলোচনা হচ্ছেন। তিনি হচ্ছেন আফিফ হোসেন ধ্রুব, যে বাংলাদেশের হয়ে 2022 টি২০ বিশ্বকাপে ছিলেন। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাহের আহমেদ মাহি, MS থিংভার্স।